আসসালামু আলাইকুম। ফিফা ফ্রেন্ডলি ম্যাচে নেপালের সাথে দুই দুই গোলে ড্র হয়েছে বাংলাদেশ এবং নেপাল ম্যাচটি। এই ম্যাচটি শুধু ফ্রেন্ডলি ম্যাচ ছিল না, এই ম্যাচটি ছিল ভারত ম্যাচের আগে বাংলাদেশের জন্য একটা প্রস্তুতি ম্যাচ। সেই ম্যাচে বাংলাদেশ তীরে এসে তরি ডুবিয়েছে। লস টাইমের যেই এক্সট্রা টাইম দেওয়া হয়েছিল চার মিনিট, চার মিনিটের তিন মিনিটের মাথায় বাংলাদেশ গোল খায় এবং ম্যাচটি জিতা ম্যাচটি বাংলাদেশ ড্র করে। যেখানে সবার প্রত্যাশা ছিল ম্যাচটি বাংলাদেশ জিতবে, সেখানেই বাংলাদেশ হেরে যায়। এটা বাংলাদেশের ঠিক একটা পুরনো রোগ, মানে বাংলাদেশের এক পুরনো অভ্যাস বলা যায় এটাকে। এভাবে শেষ টাইমে এসে গোল খাওয়া বাংলাদেশের পুরনো অভ্যাস, বাংলাদেশের ফুটবল ইতিহাসের পুরনো অভ্যাস। আমার কাছে যেটা মনে হয়, হামজা দেওয়ান চৌধুরী যদি না খেলতো তাহলে বাংলাদেশ মনে হয় নেপালের বিপক্ষেও হেরে যেত। কেননা ম্যাচের ছিচল্লিশ মিনিটে জামাল ভুঁইয়ার অ্যাসিস্টে হামজা চৌধুরী যে দুর্দান্ত গোল ছিল, যে বাইসাইকেল গোল ছিল, সেটা অসাধারণ। তারপরে পঞ্চাশ মিনিটের সময় প্লান্টিকে দুর্দান্ত গোল দিয়েছেন, যেটা সচরাচর বাংলাদেশের ফুটবলে এরকম গোল দেখা যায় না, এরকম প্লান্টিক দেখা যায় না, এরকম বাইসাইকেল বা এরকম বিশ্বমানের গোলও দেখা যায় না। সেটাই করে দেখিয়েছেন হামজা চৌধুরী। মানে হামজা চৌধুরী প্রমাণ করেছেন তিনি কেন এশিয়ার অন্যতম সেরা ফুটবলার, তিনি কেন সাউথ এশিয়ার সেরা ফুটবলার, তিনি কেন বাংলাদেশের সুপারস্টার, সেটাই প্রমাণ করে দিলেন। এবং বাংলাদেশ এই ম্যাচ ড্র হয়েছে, এই সব মানে বাংলাদেশের এমন বাজে অবস্থা ছিল, হাফ টাইমে গোল খেয়েছিল, প্রথম হাফে গোল খেয়েছিল, এই সব কিছুর দায় বার হেভিয়ার ক্যাবরেরার, তার বাজে টিম সিলেকশন, একদম বাজে টিম সিলেকশন করেছেন হেভিয়ার। শুরুতে যে একাদশ নামানো হয়েছিল সেই একাদশ দেখে বোঝা যায় না যে বাংলাদেশ ম্যাচ কি জিতার জন্য নামছে না হারার জন্য নামছে, এত বাজে একাদশ নিয়ে নামছে। অথচ এক্সট্রা মানে সাইড বেঞ্চে তা অনেক ভালো ভালো প্লেয়ার ছিল, তাদেরকে রেখে একটা নর্মাল দুর্বল একাদশ মাঠে নামাইছে হেভিয়ার ক্যাবরেরা। এটা তার বাজে সিদ্ধান্ত এবং তার আসলে সিদ্ধান্তগুলি এরকম। তিনি কখনো বাংলাদেশের ফুটবল দলের যোগ্য কোচ না, তিনি এই প্লেয়ারদের পরিচালনা করার মতো যোগ্য কোচ না, তার সেই যোগ্যতা নাই। বাংলাদেশকে ভালো করতে হলে সবার আগে কোচ পরিবর্তন করতে হবে। এবং হামজা চৌধুরী অসাধারণ ভাই, দুর্দান্ত ছন্দে রয়েছেন। বাংলাদেশের জার্সিতে ফার্স্ট ম্যাচে চার গোল করেছেন এবং চার গোলের দুইটা গোলের অ্যাসিস্টই জামাল ভুঁইয়া। জামাল ভুঁইয়ার সাথে হামজা চৌধুরীর কম্বিনেশনটা অসাধারণ, দুর্দান্ত। তবে দিন শেষে বাংলাদেশের জন্য শুভকামনা। আশা করি সব হতাশা বলেন ভারত ম্যাচে দুর্দান্ত করবে বাংলাদেশ এবং ভারত ম্যাচে বাংলাদেশ জয়ে ফিরবে ইনশাআল্লাহ, এটাই প্রত্যাশা। এবং ভারত ম্যাচে শুরু একাদশে যেন হামজা সমিত কিউবাদেরকে দেখা যায় সেটাই প্রত্যাশা করব। বাংলাদেশের জন্য শুভকামনা, বাংলাদেশের ফুটবলের জন্য শুভকামনা।